ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে বাড়ছে পাল্টাপাল্টি অভিযোগ। অনেকেরই অভিযোগ, নির্দিষ্ট একটি দলকে সুবিধা দিতেই বাড়ানো হয়েছে মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের সময়। অবশ্য যাদের বিরুদ্ধে আপত্তি, সেই ছাত্রদলের দাবি ভিত্তিহীন এই অভিযোগ। বর্ধিত দিনে তিরানব্বই জন সহ বিভিন্ন পদে মোট মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ছয়শো আটান্ন জন শিক্ষার্থী, জমা পড়েছে একশো তিনটি। এখন পর্যন্ত Shibir সহ তিনটি প্যানেলের পূর্ণাঙ্গ প্রার্থী ঘোষণা করা হলেও ছাত্রদল কিছুই জানায়নি।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
গণঅভ্যুত্থানের পর এমন নির্বাচনী আমেজ দেশে এই প্রথম। অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় চল্লিশ হাজার ভোটার বেছে নেবেন ডাকসু ও হল সংসদ নেতাদের। বর্ধিত সময়ে মঙ্গলবার সকাল থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন অনেক প্রার্থী। তাদের প্রায় সবাই স্বতন্ত্রভাবে লড়বেন।
রাজনীতিটা করেই সবকিছু করতে হবে বিষয়টা এরকম না। আমার মনে হয় এই বিশ্ববিদ্যালয় যেহেতু একটা প্ল্যাটফর্ম আমাকে দিয়েছে, তো আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার একটা দায়িত্ব আছে।
আমরা যারা স্বতন্ত্র হিসেবে হচ্ছে নির্বাচন করছি, আমরা দেখতেছি যে এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বড় অংশ হচ্ছে সাধারণ শিক্ষার্থী, যারা কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয় এবং তারা এমন কাউকেও চায় না যে আসুক যারা নিজেদের দলের এজেন্ডাকে বাস্তবায়ন করবে।
অনেকেই মনোনয়নপত্র জমাও দেন। দুপুরে Shibir এর প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরাও দেন মনোনয়নপত্র জমা। অভিযোগ, নির্দিষ্ট একটি দলকে সুবিধা দিতেই বাড়ানো হয়েছে জমা সংগ্রহের সময়সীমা।
কোনো ধরনের পূর্ব পর্যালোচনা ছাড়া, কোনো ধরনের ডিসকাশন ছাড়া সরাসরি একদিন বাড়ায় দেওয়া এবং বাকিরা জমা দেওয়ার পর হঠাৎ করে ঘোষণা দেওয়া, এটি নিঃসন্দেহে বাকিদের পলিসি মেকিং এবং বাকিদের সিদ্ধান্ত গ্রহণের পরে নির্দিষ্ট একটি পক্ষকে সিদ্ধান্ত গ্রহণের সামগ্রিক সুবিধা দেওয়া এবং পলিসি মেকিংয়ে বিশেষ সুবিধা দেওয়ার নামান্তর।
মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে বাম রাজনৈতিক দলের শিক্ষার্থী সংগঠনের জোট প্রতিরোধ পর্ষদ। নিজেদের সাধারণ জোট আখ্যা দিয়ে নেতারা বলেন, দুটি বিশেষ ছাত্র সংগঠনের কথাই চলছে নির্বাচন কমিশন।
একাত্তরের গণহত্যাকারী শক্তি, চব্বিশের গণহত্যাকারী শক্তি, তাদের বিরুদ্ধে যে যুগপৎ গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলন আমরা গড়ে তুলব এবং সেই গণতান্ত্রিক আন্দোলনের পথে একটি পাথেয় হিসেবে থাকবে এই ডাকসু নির্বাচন।
এমন অভিযোগে ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, কাউকে সুবিধা দিতে নয়, সবার কথা ভেবেই মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের সময় বাড়ানো হয়েছে।
ছাত্র দল অথবা অন্য কোনো দল ডাকসুতে কোনো ইস্যু না। আমাদের এখানে যারা বৈধ ছাত্রছাত্রী তারাই শুধু মনোনয়নপত্র গ্রহণ করতেছে। আমাদের কোনোভাবে জানার কোনো সুযোগ নাই সে কোন দল করে, কোন গ্রুপ করে, কি করে। এই অন্তত ডাকসু ইলেকশন কমিশনের হিসাবে এই জিনিসটা আমাদের কাছে নেই।
অভিযোগ প্রত্যাখ্যান করেছেন ছাত্রদলের নেতারা। জানান, সব প্রার্থীদের বিষয়ে পর্যালোচনা করছেন তারেক রহমান। সবুজ সংকেত পেলেই ঘোষিত হবে পূর্ণাঙ্গ প্যানেল।
একদম সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট অভিযোগ। আমাদের সকলের ডাটা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নিচ্ছে, অতি শীঘ্রই আপনারা প্যানেল দেখতে পাবেন।
আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ, সেদিনই ঘোষণা করা হবে ফলাফল। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।